আমার জন্য বিজয়টা হচ্ছে যখন আমি প্রথম কন্যা সন্তানের মা হয়েছি, ওটাই আমার সবচেয়ে বড় বিজয়।
আমি যখন বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষাতে গেছিলাম, তখন আমি নিজেকে বিজয়ী অনুভব করেছিলাম।
যখন আমি আমার ফার্স্ট অ্যাটেম্পটেই আমার ফার্স্ট জব সিকিউর করতে পেরেছিলাম, I think it was a great victory for me.
ছোটবেলায় যখন আমি প্রথম পুরস্কার পেয়েছিলাম, তখন আমার মায়ের মুখের হাসি দেখে আমার প্রথম বিজয়ের অনুভব হয়েছিল।
আমার জীবনের প্রথম বিজয় ছিল তখন, যখন আমার সন্তান বাবা বলে ডাকে।
যখন এসসি পরীক্ষার ফলাফল প্রকাশের পর আমার মা আমাকে জড়িয়ে ধরেছিল, মনে হয়েছিল এই অর্জনটা আমার শুধু না, আমার মায়ের, আমার পুরো পরিবারের।
আমি বিজয় ফিল করি যখন আমার স্যালারির প্রথম টাকা দিয়ে বাবা মাকে উপহার দিয়েছিলাম তখন।
সহকর্মীকে সাহায্য করাই আমার কাছে মনে হয় প্রতিদিনের বিজয়।